শুরু করতেছি না কেন? তাড়াহুড়া নাই তো ভাই, আরামে একটু পানি খাইলাম, আপনিও তো তাড়াহুড়া করতেছেন কেন? বসেন, কথাটা বৈশা মনোযোগ দিয়ে শুনতে হবে। এমন তো না যে ভোট দিতে যাবেন, তাই না? যে ভোটের লাইন চলে যেতেছে, ভোট দিতে যাবেন, প্রস্তুতি দরকার আছে। অনেকে আবার একটু প্রচার প্রচারণা, ভিপি নুরের দলের ফারুকের মতন এলাকাতে নির্বাচনী প্রচারণা শুরু করে দিছে, তবে বুঝছে না, নতুন তো, এই কারণে বুঝছে না। মানে কেন একটু রিল্যাক্স মোডে আছি, কারণ নির্বাচন তো এখন হবে না, বোঝেন নাই? নির্বাচন মোটামুটি মার্চ থেকে ঘুরে আসতে হবে, মার্চ না মার্স, সেই যে গ্রহ। নির্বাচনের জন্য যখন 2025-এর মাঝামাঝি বিএনপি রাজপথে নামার সম্পূর্ণ প্ল্যান নিয়েছেন, অঙ্ক কষে কষে কেউ বুঝাই দিচ্ছেন যে আগামী 6 মাসের মধ্যে, মানে জুলাইয়ের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব, তখন আমাদের অন্তর্বর্তী সরকারের খুবই শক্তিশালী একজন উপদেষ্টা, কেউ কেউ বলছেন যে সরকারকে পেছন থেকে তিনিই চালান, ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি আজকে যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের পর বিএনপির মধ্যে এই নির্বাচন নিয়ে স্পিড আরও বাইরে যাবে। তবে এটা কি সরকারের কথা নাকি ওনার কথা, এখানে একটা কানেক্টিভিটি আসলে আমাদের ক্লিয়ার হওয়া জরুরি। তো আমরা ভাবছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন যে 2025-এর শেষে অথবা মানে 26-এর জুনের মধ্যে, মাঝামাঝির মধ্যে সময়ের মধ্যে হবে। এখন গতকালকে আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার তিনি যে বক্তব্যটা দিয়েছেন, যমুনা টেলিভিশনের নিউজটা ছিল এরকম, প্রত্যাশিত সংস্কারের জন্য 26-এর জুন পর্যন্ত সময় প্রয়োজন। বোঝেন নাই, প্রথমে সংস্কারটা হবে প্রত্যাশিত, তারা যে সংস্কারটা প্রত্যাশা করছে। তো সংস্কারের পরে কি হবে, এই মানে আমাদের যে ইন্টার্ম গভর্নমেন্ট আছেন তারা অন্তর্বর্তী সরকারের কাছে আপনার মানে নির্বাচনকালীন যে সরকার, সেই সরকারের কাছে দায়িত্ব বুঝাই দিবেন। তো নির্বাচনকালীন একটা সরকার তো থাকবে 3 মাস, আবার কেউ কেউ মতান্তর এটাকে 4 মাসও চাইছেন। তো এই হালে চলতে থাকলে মোটামুটি 2026-এর ডিসেম্বর নাগাদ, মানে আমরা এখন থেকে প্রায় 2 বছর পরে হয়তো নির্বাচন দেখতে পাবো, অথবা এর একটু পরেও হইতে পারে, অথবা একটু আগেও হইতে, তার মানে 2.5 বছর কালীন একটা হিসাব নিকাশ সামনে চলে আসছে। সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন ও সুপারিশ অনুযায়ী রাজনৈতিক দলগুলোর সাথে এ নিয়ে আলোচনায় বসবে সরকার। এরপর ঐকমত্যের ভিত্তিতে আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে। ফলে প্রত্যাশিত সংস্কারের জন্য আগামী বছরের জুন পর্যন্ত সময় প্রয়োজন, এ মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
তো সংস্কারের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ইস্যুগুলো কিন্তু তারা চেষ্টা করছে। বিশেষ করে তিনি বলছেন যে এই সরকার সুবিচার প্রতিষ্ঠা করতে চায়, যেটা বাংলাদেশের মানুষ কান্নাকাটি করে এই সুবিচারের জন্য। আপনার গতকালকে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে আসিফ নজরুল স্যার বলছেন, আগামী 31 জানুয়ারির মধ্যে যে কমিশনগুলো আছে তারা পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিবে। এরপর প্রতিবেদনগুলোর কিছু সমন্বয় করা হবে। তাছাড়া কোনটি সংস্কারে অগ্রাধিকার দিতে হবে তা ঠিক করতে আসলে কিছুটা সময় লাগবে। তিনি আরও বলেন যে বিচার কার্যক্রম অত্যন্ত সাবলীলভাবে চলছে, আন্তর্জাতিক অপরাধকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। সামনের নির্বাচনের আগেই ট্রায়াল কোর্টে বিচার শুরু করতে পারব। রাজনৈতিক দল নিষিদ্ধ প্রসঙ্গে তিনি বলছেন, এখানে নিষিদ্ধ আওয়ামী লীগের ইস্যু, দল নিষিদ্ধে বিভিন্ন আইন রয়েছে, আমরা বিচারিক প্রক্রিয়ার দিকে তাকিয়ে রয়েছি, রায় অনুযায়ী আসলে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। তবে আমরা আসিফ নজরুল স্যারের কথায় গতকালকের এই বক্তব্য যতটুকু বুঝতে পারছি, বিএনপি সম্ভবত এটাই চিন্তা করছে যে আসলে নির্বাচনটা 2026-এ গিয়ে আবার আরও পিছাবে কিনা। এখন যদি সংস্কারটাই লাগে 2026-এর জুন, এরপর নির্বাচন প্রস্তুতি যেই সরকার হোক, তত্ত্বাবধায়ক সরকার হোক, যেই সরকারই হোক, বা এই সরকারই আসলে যদি নির্বাচন চালায়, ডক্টর মোহাম্মদ ইউনূস যেমনটা বলছিলেন, তো সেখানে তাদের আরেকটা সময় লাগবে নির্বাচনের জন্য। নর্মালি 90 দিন সময় দেয়, তো আমাদের এই সরকারের হয়তো 120 দিনও লাগতে পারে। তাহলে ওই রকম যদি ক্যালকুলেশন হয় তাহলে নির্বাচন চলে যাবে 2026-এর শেষে। এর পরবর্তীও টাইম এটা বর্ধিত হইতেই পারে। যেমন সার্জিস বলছিল যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে না সরতো তাহলে বিএনপি সহ অন্যান্যরা তো 2029 সাল পর্যন্ত আওয়ামী লীগের মাইনাই নিয়েছিল। এখন নির্বাচন নিয়ে কেন এত তাড়াহুড়া এদের মধ্যে, ক্ষমতার কেন এত লোভ? জামাতরও কিন্তু বলছে যে তারা পাগল হয়ে গেছে, রক্তের উপর দিয়ে তারা নির্বাচনে চলে যেতে চায়। তো বিএনপির ভয় হচ্ছে কোনটা, যে এত বড় দলটাকে আসলে দীর্ঘদিন ক্ষমতায় না থাকার কারণে যে চেইন অফ কমান্ড, এটা কিন্তু খুব বেশি অ্যাক্টিভ না। তো বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা বিভিন্ন ধরনের ঘটনা ঘটাচ্ছেন, জামাতের মধ্যে আমরা এই ঘটনা কম বেশি দেখতে পাচ্ছি। তো সবকিছু মিলিয়ে পলিটিক্যাল দলগুলো চাচ্ছে ক্ষমতার দিকে। দেখা যাক ফাইনালি কি সিদ্ধান্ত হয়।